গুড মর্নিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Rashmika vlog-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো তোমাদের দাদাভাই আসছে কালকে, এখনই চলে যাবে, তো বললাম চলো একটু ব্লগটা স্টার্ট করে নিই। তুমি কিছু বলো, বলো আমাদের বন্ধুদের।
হুম, বন্ধুদেরকে কি বলবো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো, এই ভিডিওটা ডিলিট করো।
আমি তো এই ভিডিওটা ডিলিট করবোই না। ওই যে আমার মেয়ে পটি করে দিয়েছে ওদের বাড়িতে গিয়ে। হাগু দিছ?
ওই আমারটা এসে
পুষ দিলা কি ধুই দিলা? ধুই দিলা। এই আর প্যান কই? আয় বেটু। তো বন্ধুরা আজকে আমাদের এখানে বাড়ির সামনে শনি পূজা, তো বাড়িতে তো আজকে কোনো রান্না বান্না হবে না, তো আমরা চা খেয়ে নিলাম। তো আজকে সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভিডিওটার সাথে থেকো, ভিডিওটি স্কিপ না করে দেখো। তো আজকে মজা হবে, সবাই একসাথে আনন্দ করবো এখানে। এই যে আমার মেয়ে, কিছু বলবে না? দিদির বাড়িতে গিয়ে হাগু করে নিয়ে চলে যাচ্ছে। এখন স্নান করবো। মা সকালবেলা উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে। আর বাবার জন্য মা ওইদিকে সুজি রান্না, মার জন্য বাবা বাবার জন্য মা সুজি রান্না করতেছে। আর এই দেখো তোমার দাদাভাই এখন চলে যাবে কাজে, এখন প্রায় দশটার মতো বেজে গেছে। তো চলো একটু পরে তোমাদের সাথে কথা বলি। হ্যাঁ এই দেখো হাসি, দেখো তো একে আমার মতো লাগে না ওর বাবার মতো লাগে? তোমরা একটু কমেন্ট করে বলবা তো, ঠিক আছে? অনেকেই বলো ওই কার মতো লাগে রে একে? হ্যাঁ আমার মতো। আমাদের এদিকে আসলে বল সবাই বলে যে আমার মতো লাগে, আবার আমার শ্বশুরবাড়ি ওইদিকে গেলে সবাই বলে যে ওর বাবার মতো হয়েছে। বাবা দেখো এর মুখটা বেচার ওখানে মুখটা দেখো না একবার।
তেল অল্প দিতে লাগে।
এই যে বাবা মা আজকে ভাত খাবে না, তাই জন্য এই যে এটা বানাচ্ছে। কি বলে এটাকে? গলা রুটি, কেউ বলে কি বলে?
ছিটকা রুটি।
ও মা, কেমন অভিজ্ঞতা তোমার রুটি বানাইতে?
ও বাবা, দেখলাম
ঠিক কি হয়েছে?
তেলটা যে দিয়ে দিয়েছে, ভালো হয় না, তেল तेल बेसी हो गया रे,
এটা আবার কেমন রুটি? ये कैसा रोटी है रे, देखने में भी सुंदर नहीं है।
तेल बेसी हो गया रे, बाहर निकल गया तेल, इसीलिए।
ये बड़ी अच्छी बात कही आप।
এখন আমি আমার মেয়ের কিছু কাপড় আছে, এই যে কাপড়গুলো ধুয়ে টুয়ে স্নান করে নেব।
তো আমি কাপড় সাপড় দিয়ে চলে আসলাম। আজকে বিছানা চাদরটা তুলেছি, তার কারণ আজকে তো বাড়ির পাশে পুজো না, সেটার জন্যই। তো দেখো একদম ছাদটা সেই পিছলা হয়ে গেছে, দুই দিন ধরে বৃষ্টি পড়তেছে, সকালেও সেই বৃষ্টি পড়তেছিল, ছাদটা খুবই পিছলা, ছাদে উঠতেই ভয় লাগে। তো মেয়ের এই জামা কাপড়গুলো শুকাচ্ছে না দুদিন থেকে, তাও আজকে হাগিস পরাতে লাগবে। তারপরে এই দেখো, এই যে এখানে হবে পুজো, যেখানে তিরপাল দেওয়া আছে ব্লু কালারের, ওখানে হবে পুজোটা। আমাদের বাড়ির থেকে একদমই সামনে, দু মিনিটও লাগে না যেতে। তো সেখানেই যাবো আমরা।
আমি স্নান করে চলে আসলাম। এখন মেয়ে ঘুমিয়ে আছে, মেয়ে যদি উঠে তারপরে ওকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে দেবো। আর ওদিকে পুরো গান চলতেছে, যদি কপিরাইট চলে আসে তাই এই ঘরে এসে এসে কথা বলতেছি। তো ছাদের উপর থেকে তো দেখালাম শনি পুজোটা কোথায়, তো ওখানেই হবে। এই দেখো আমার মার চুল শুকানোর স্টাইল, একদম চুড়েল লাগছে। মা একটু ভয় দেখাও মা, ও মা,
<laughs> No, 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 no.
এটা পুষ্পারাজ নাকি? হ্যাঁ
हाँ, अभी दिखा है।
কই দেখি।
এই যে তারপরে চলে আসলাম আমার মেয়েকে খাওয়াতে। তো গান বাজতেছিল, তো সেটার কারণে আমার মেয়ে যে টিভি দেখবে টিভির আওয়াজটাই পাচ্ছিল না, তাই আমি আমার ফ্ল্যাশ লাইটের ক্যামেরা অন করে মেয়েকে খাওয়াচ্ছিলাম। মেয়ে সেটাই লাইট ভেবে দেখে দেখে খাচ্ছে। তো মেয়েকে খাইয়ে দিয়ে এখন মেয়েকে স্নান করিয়ে দেব। তো চলো ভিডিওটা সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে?
এই যে মা এখানে সকালে গলা রুটি করলো, এখানে আছে, এটা মা আর বাবা খাবে। আর এই যে সুজি করেছে দুধ দিয়ে, এটাও আছে। আর আমি এখানে আলু ভাজা বসিয়েছি, এটাও আমি মানে আমি সুজি টুজি খাবো না, আমার ভাল লাগে না। এই যে আলু ভাজা বসিয়েছি, এটা আমি খাবো। একটা হাতে নাড়াই যায় না, লেগে যাচ্ছে নিচে। এখন মেয়েকে তো খাইয়ে দিলাম, মেয়েকে এখন স্নান করাবো, রেডি করবো, তারপরে চলে যাবো ওখানে। আমার মেয়েকে স্নান ধান করিয়ে নিলাম। আবার এটা কি দেখতেছে দরজার ফুটা দিয়ে? এই তো এখন আমরা ওখানেই যাচ্ছি।
হাই বেটু।
ফান করছি, হাই বলে দে, হাই। তো চলো কি করি তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের শনি মন্দির, এটা নতুন উদ্বোধন হলো, নতুন করে বানানো হয়েছে এটা। আজকে ফার্স্ট পূজা হবে এটার মধ্যে। চলো এইদিকে রান্নার সামগ্রী চলতেছে, সবজি কাটাকাটি। এই যে নির্ঝুমও আসছে। নির্ঝুম ভাইকে আনিস নাই?
এ দিশা মোক সিনাই দিব না কি গে? তোকে একটা কাম করা হবে কি? তো কবা না লাগে।
মুখ ছোঁয়া ধরে বসে মনে হয় না, মুই কাম করি তাও ঠিক আছে।
মোক গুছিয়া যাবা কলে মই আনন্দ করে গুছিয়া যাম।
মুখ ছোঁয়া সামলে পারো না, মুই রহাই না। আমার মেয়ে একা একা খেলতেছে ভালোভাবে।
তো সবাই মিলে সবজি কাটতে বসেছে, তো আমিও বসে পড়লাম এই যে মূলা নিয়ে কাটতে। তো দেখো এই যে সবজি কাটা হয়ে গেলে এখন আমি বাড়ি চলে আসবো, কারণ কি আমার মেয়ে না ওখানে একদম বদমাশি করতেছিল। তো মা বললো তুই ওকে নিয়ে বাড়ি যা, আর লঙ্কা শঙ্কা কী কী আছে ওগুলোই যাচ্ছিলো বারবার ধরতে। তো এখানে তাড়াতাড়ি আমি কেটে চলে আসলাম। আরও থাকতে ইচ্ছা করছিলো, কিন্তু কী করবো, আমাকে চলে আসতে হলো।
সবজি টবজি কেটে আমার মেয়ে পুরো ঘামে যাচ্ছে গরমে, আর পুরো পিঁপড়া আর মৌমাছি আছে ওখানে। আমাকে তো পিঁপড়া কামড়াইলো পিছনে, এই যে ঘাড়ের কাছে। তো এখন বাড়ি যাচ্ছি, কিছু খাইও নাই সকাল থেকে, সকালে খাইছি চা, এখন খিদা পেয়ে গেছে, তো যাই রুটি খাবো, পরে আসবো এখানে। হ্যাঁ চলো।
এখানে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা উপরে চলে আসলাম ছাদে রিলস বানানোর জন্য আর কিছু শর্ট ভিডিও বানানোর জন্য। তো উপরে এসে কিছুই শোনা যাচ্ছে না, তো আমি কথা বলতেছি না এখানে, কারণ কি কপারে চলে আসবে, ওইদিকে গান চলছিল সেই জন্যই। তো আমি এখানে একটু ন্যাকামি মেরে নিলাম। আর দেখো দুর্গা সেজে নিয়েছি, এই ফোনের স্ট্যান্ড দিয়ে আমি অসুরকে আজকে বধ করব। তো এই দেখো হাসি পাচ্ছিল আমার ন্যাকামিগুলো আমার নিজেকে নিজে দেখে, এরকম পাগলের মতো করতেছিলাম কেন, খুশির জন্য মনে হয়। আর আমার মেয়ে নিচে ঘুমিয়ে আছে, আমি সেটাই বলতেছি যে এখন উঠে গেলে তো কিছু করা যাবে না, তো চলো চলে যাই। তো নিচে যাওয়ার আগে মনে পড়লো ছাদের মধ্যে কাপড়গুলো আছে, সেগুলো তো তুলতে লাগবে। তো আজকে রোদ তো হয়ই নি, সেই জন্য এই দেখো আমার কাপড়গুলো একদম শুকায়নি, হালকা হালকা খালি জলটা শুকিয়েছে। এখন নিচে যাই এগুলো আমাকে মেলে দিতে লাগবে। আমাকে না এই কাপড় উঠা, কাপড় মেলা দেওয়া এগুলো কাজ একদম খুবই বিরক্ত লাগে। তারপরে নিচে এসে দেখলাম এঁঠো বাসন পড়ে আছে দুপুরে, তো এগুলো তাড়াহুড়ো করে মেজে নিচ্ছি। এগুলো মাজা হয়ে গেলে আমার মেয়ে উঠে গেলেই ওকে পরিষ্কার করে ফ্রেশ করে আমরা চলে যাবো ওখানে পুজোর ওখানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আসলাম আমরা একে খাইয়ে টাইয়ে দিয়ে এখন আসলাম, এখানে অঞ্জলি হচ্ছে, তো আমি তো অঞ্জলি দিতে পারবো না, তো মা বাবা দিচ্ছে, তো আমরা যাই দেখবো। চলো তোমরাও।
एष धूपं ह्रीं दुर्गाय नमः। एष दीपं ह्रीं दुर्गाय नमः। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्তুতে। পাশাক্ষমালিকं ভজ্য শ্রীনিধির্জামশময় পদ্মাসनं ধ্যায়তে শ্রিয়ं ত্রৈলোক্যমাতরं গৌরবর্ণं সুরপাं চ
কি বেটু তখন থেকে বলতেছে আসতে আমাকে, ওর আমার মা চলে আসলো না, আমার মাকে দেখে একদম কেমন করছে, আমি খাই এনে তারপরে যাবো, সেই ছটফটাচ্ছে।
পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথার্থং নমামি সলিলসুतं দেবতানাं ঋষীণাं চ গুরুं কনকসন্নিভं গন্ধধূतं ত্রিলোকোপেतं तं নমামি বৃহস্পতিं হেমকুন্দু মৃণালাভं দৈতানাं পরমं গুরুं সর্বশাস্ত্র প্রবক্তারকারं ভার্গবं প্রণমামহं নীলাঞ্জন চয়প্রক্ষं রবিসুतं মহাগ্রহ।
বেটু।
এই দেখো একটা পুচকুকে এখানে নিয়ে নিয়েছি। পুচকুটা আমার কোলে আসার জন্য কীরকম করছিল তাই নিলাম। এটা আমাদের পাশের বাড়ির পুচকু। তো দেখো মনে হচ্ছে না এটা আমারই ছেলে, কি সুন্দর একদম কিউট, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর এখানে যজ্ঞ হচ্ছে, এই দেখো যজ্ঞ হয়ে গেলেই পুজো শেষ হয়ে যাবে। আমরা এখানে সবাই বসে আড্ডা দিচ্ছি, সবার সাথে অনেকদিন পর দেখা হলো, খুবই ভালো লাগলো বৌদিগুলোর সাথে, দিদিগুলোর সাথে। এখানে একটা বৌদি বললো হাই কেমন আছো, আর যখন ভিডিও করতে গেছি তখন বলে কি ভিডিও করো না।
তো পূজা তো শেষ, এখন সবাই প্রসাদ খাওয়ার জন্য বসে আছি, জানি না কখন প্রসাদ দিবে। ওই দেখো আমার মেয়ে খাচ্ছে পাঁপড়, তো খিচুড়ি দিবে, এখন খিচুড়ি খাই আমরা বাড়ি যাবো। প্রথমে তো আমি খাবো, নালে ওকে ধরতে পারবো না। আমার মেয়েও প্রসাদ খাবে, প্রসাদ খাবে। এই দেখো নির্জারা, ওই দিকে আমার বান্ধবীরা সবাই, আমার বৌদি সৌদি সবাই। অনেক লোক হয়েছে এবার, অনেক লোক। ওই প্রসাদ পাইছি, সিন্নি প্রসাদ আর পাই নাই। সিন্নি প্রসাদ অত দূরে গিয়ে আটকে গেছে গা। সবাই খাচ্ছে, খাও শুকনা শুকনা খাও। অনেক কষ্ট করে এই যে খিচুড়িটা নিয়ে আসলাম, এরকম পাতা পাতলা। এই যে আমার মেয়ে খাচ্ছে সিন্নি প্রসাদ।
খাইতে এরকম হয়ে যাচ্ছে যে পাতাগুলো।
ওঠে বস দাদু, ওঠে, এটা একটা বুনু বসবে। বস। পাতার মধ্যে খাওয়া যাচ্ছে না, তাই বাড়ি আসলাম। এই যে গামলার মধ্যে এবার নিয়ে যাবো, এই গামলাতে নিয়ে এসে খাবো, ওখানে একদম পাতার মধ্যে খাওয়া যাচ্ছে না।
তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ, তো খিচুড়ি বাড়িতে নিয়ে এসে ভালোভাবে খাইলাম বাইরে সবাই মিলে, মা, আমি, বোন, আমার মেয়ে খাইলো সিন্নি প্রসাদ। তো ও ওকে ড্রেস চেঞ্জ চেঞ্জ করে দিলাম, কারণ কি আঠা আঠা করে দিছিল ড্রেসগুলো। আমিও আমার কাপড় টাপড় ছেড়ে যে ফ্রেশ হয়ে আসলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে? তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। সবাইকে শুভরাত্রি।